ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, চট্টগ্রামের ইপিজেড সহ দেশের বিভিন্ন স্থানে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনায় জরুরি বৈঠক শেষে ব্রিফ করছেন উপদেষ্টারা। যুক্ত হব সেখানে।
সুস্পষ্টভাবে জানাতে পারব।
আচ্ছা, এই এই ঘটনার প্রেক্ষাপটে বলা হয়েছে যে মানে অভিযোগ করা হচ্ছে যে ফায়ার সার্ভিস নির্ধারিত সময়ে যায়নি বা কাজ করেনি, এরকম একটা অভিযোগ অনেকেই বলছেন যারা ওখানে সিএনডি এজেন্ট সহ অনেকে ছিলেন। আবার ফায়ার সার্ভিসের পক্ষ থেকে একটু আগে একটা ব্রিফিং করা হয়েছে, সেখানে বলা হয়েছে ফায়ার সার্ভিস বলছে যে এখানে অগ্নি নির্বাপনের পরিপূর্ণ ব্যবস্থা ছিল না, ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে। আন্তর্জাতিক মানের এই ধরনের একটা প্রতিষ্ঠানে পরিপূর্ণ ফায়ার হাইড্রেন্ট বা ব্যবস্থা থাকবে না, সেটা কেন?
এখানে পরিপূর্ণ সবটাতে ছিল তা ছিল না তা না, ছিল, কিন্তু কিছু কিছু ঘাটতিও ছিল। আমার এখানে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান মহোদয় আছেন, এই ব্যাপারে উনি আরও ভালো করে আপনাদেরকে বলতে পারবেন। তো সেটা সিভিল এভিয়েশন নিজস্ব ফায়ার সিস্টেম তো ছিল, ওখানে ইউনিট ছিল, তারাও কাজ করেছে, কিন্তু তাদের এটা পর্যাপ্ত ছিল না হয়, এই কারণে এটা সম্ভব হয়নি। আমরা সব কিছু তদন্ত করে জানতে চাচ্ছি যে কোথায় এটা, এটাকে আরও দ্রুত, আরও আগে কিভাবে আগুনকে নিয়ন্ত্রণ করা যেত কিংবা নিভানো যেত, সেটা নিয়ে আমরা চিন্তা করছি, ভাবছি, যাতে আমরা রিপোর্টটা পেলে আমরা বুঝতে পারবো। এরা ইন্টেন্স একটা রিপোর্ট আমাদেরকে দেবে পাঁচ তারিখে।
প্রযুক্তিগত স্বল্পতার কথা বলেছেন, দেশের বাইরে থেকে কি এ ধরনের কোনো প্রযুক্তি আনার?
আমাদের চিন্তার মধ্যে আছে, এটা ওই কমিটি সাজেস্ট করবে যে যদি এরকম আনতে হয় তাহলে কোথা থেকে, বাইরে থেকে যদি আনতে হয় তাও আনতে হবে।
স্যার, সাত সদস্য বিশিষ্ট যে কমিটি, এটা কোন কোন
না, সাত না স্যার,
কত
সচিব?
এটা প্রায় বারো তেরো জন করে আদার্স এজেন্সি সব বারো চোদ্দ জন হয়তো, এখনো
বারো, সব স্টেক হোল্ডারদের বারো চোদ্দ জনের মধ্যে
বারো চোদ্দ জন।
ফাইনাল করা হয়নি, ফাইনাল করলে হয়তো বলবো।
স্যার, যেটা আপনি একটা বলছিলেন স্যার, আপনাদের
প্রাথমিকভাবে সাতজন।
না না, বারো চোদ্দ জন
সক্ষমতা অক্ষমতা ওই বৈঠকে আপনারা আলোচনা করেছেন, সে বিষয়ে যে সচিবালয় থেকে শুরু করে এর পরে যে পর পরে আগুন লাগার ঘটনাগুলো, এগুলো কি সরকারের সক্ষমতার অভাব রয়েছে আপনারা মনে করছেন?
ইয়ে এই স্বরাষ্ট্র সচিবের।
সব। একটা বিষয় হচ্ছে যে আগুন তো এটা হঠাৎ করে লাগে, সেটা নির্বাপনের ব্যাপারে সরকারের সক্ষমতাকে অক্ষমতার একটা ব্যাপার আছে, কিংবা এইটাতে আবার ওই প্রতিষ্ঠানেরও তো কিছু দায় রয়ে গেছে, সেগুলি আমরা সবকিছু খতিয়ে দেখবো আর কি। এটার পরে সে পাঁচ তারিখে
স্যার, ওই যে আগুন লাগছে এখানে কি ক্ষয়ক্ষতিটাও কি এই কমিটি নিরূপণ করবে নাকি
না, নো।
না, ক্ষয়ক্ষতি এটা নিরূপণ করবেন না, ওইটা এয়ারপোর্ট অথরিটি একটা ইনকোয়ারি কমিটি করেছে, তারা এটা নিরূপণ করবে।
নিরূপণ করবে না? ওইটা কিভাবে জানবো আমরা? অথরিটি।
সবাই।
Thank you.